এখানে চলছে গিভ অ্যান্ড টেক, তার মানে কিছু পেতে হলে কিছু দিতে হবে, তাই না? আচ্ছা, তার মানে ভগবানকেও ঘুষ দিতে হয়।
এখানে আমার ছেলে যখন আমার গর্ভে ছিল তখন আমার মা মানুষে করেছে যে তার নাতি হলে এখানে মোরগ মানুষই দেবে।
দেখি
তো আজ সে মোরগই এখানে দিল মার কাছে। এটা আমাদের মনের বিশ্বাস। এ থেকেই হ্যাঁ, মা আমাদের আশা এটাই আমার সেই ছেলে।
সেই ছেলে হয়েছে, সেই ছেলে কই? সেই ছেলে কি আছে? এই তাদের বিশ্বাস থেকে তারা বলছে যে তাদের মানুষ ছিল, মোরগ দিয়েছে, মোরগের বিনিময়ে এই ছেলে পেয়েছে। কি নাম তোমার?
Prince Dishary presents.
যাচ্ছি হাজিপুরের মেলায়। এই হাজিপুরের মেলা ধামরাইয়ের যে হাজিপুর শ্মশান সংলগ্ন যে মাঠ, সেখানে প্রতি বছর পৌষের শেষ দিনে এই মেলা অনুষ্ঠিত হয়। এই মেলাকে স্থানীয় লোকেরা হাকরাইন মেলা অর্থাৎ সাকরাইন বা বুড়োবুড়ির মেলা প্রতিষ্ঠিত হয়েছে একটি নামে, সেটা হচ্ছে অভয় ঠাকুরের মেলা। তো আমাদের সঙ্গে থাকুন এবং উপভোগ করুন এই হাজিপুরের মেলা। দেখা যাচ্ছে এখান থেকে দেখা যাচ্ছে আমরা নয়ারহাট যে বংশী সেতু, সেই বংশী সেতুর পাদদেশ থেকে আমাদের নৌকা ছেড়ে দিয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন ওই দূরে দেখা যাচ্ছে যে মেলার যে মাঠ বা হাজিপুর শ্মশান। থাকুন আমাদের সাথে।
হাসান ভাই, দর্শক এই দেখতে পাচ্ছেন প্রণামী বক্স। আসলে এখানে চলছে গিভ অ্যান্ড টেক, তার মানে কিছু পেতে হলে কিছু দিতে হবে, তাই না? আচ্ছা, তার মানে ভগবানকেও ঘুষ দিতে হয়? হ্যাঁ,
মনে করেন কিছু দিল আর কিছু ফল সে নিয়ে নিয়ে গেল আর কি, মনে বাসনা পূর্ণ করার জন্য কিছু ফল নিয়ে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে এখানে কিছু দিলে কি কিছু পাওয়া যায়? আপনি বিশ্বাস করেন?
অবশ্যই পাওয়া যায়, পাওয়া যায়, হ্যাঁ পাওয়া যায়।
বিশ্বাস করেন?
আগের ঈদে
আচ্ছা, এখানে মানুষই দিয়ে তার বিনিময়ে কেউ কিছু পেয়েছে এরকম কেউ কি আছে?
আছে।
আপনি আপনি কি পেয়েছেন?
হ্যাঁ, আমি অবশ্য পাই নাই, কিন্তু যারা পাইছে অনেক পাইছে,
আপনি আপনি কি কিছু পেয়েছেন?
পাওয়া
হ্যাঁ,
পাওয়া যাবে না, সেই নিয়ত পূর্ণ, সেই নিয়ত পূর্ণ করে।
পূর্ণ হয় না?
তা না হলে আমার এক দাদা পাগল হয়েছিল, তখন বর্ষাকাল আছিল, এখান তো পানি আছিল কেদা, সারাদিন পর রাত্রিতে সন্ধ্যার সময় এখানে এসে যে উপরে পড়ছিল, হাতে একটা তাবিজ দিচ্ছিল, কে দিচ্ছিল উপরে আল্লাহই জানে, সেই তাবিজ ধারণ করে সে ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো হয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি একটু,
তার লোকে মনোবিশ্বাস।
উনি দিয়ে দিছি, কি করুম,
আচ্ছা দেখি।
দিলে দিয়ে তোর মন চাইলে
আচ্ছা, আপনাদের সাথে একটু কথা বলি।
সিন্দুর দিয়ে দিছি তো ভিতরে।
আপনারা কোথা থেকে আসছেন?
ধামরাই থেকে।
আপনার কোনো মানুষই আছে এখানে?
হ্যাঁ
আচ্ছা, এইখানে মানুষই দিয়ে কোনো কিছু কি পেয়েছেন এই পর্যন্ত? এরকম এই পর্যন্ত
হ্যাঁ পেয়েছি,
কি মানুষই ছিল, কি পেয়েছেন, এটা কি বলবেন?
মোরগ মানুষই।
মোরগ মানুষই ছিল। কি কেন মানুষই দিয়েছিলেন এবং সেটা পূর্ণ হয়েছিল?
হ্যাঁ, ওই ইয়ে মেয়ে গো ছেলে ওর লিগে আর কি মানতে করছিলাম।
তাই সেই ছেলে কই আছে এখানে?
হ্যাঁ, এই যে আছে,
এই যে এটা
আচ্ছা, দেখতে চাই, দেখি একটু একটু।
ওই যে আরেকটা আছে, ও আরেক
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই এখানে কি মানুষই দেওয়া হয়েছিল?
এখানে আমার ছেলে যখন আমার গর্ভে ছিল তখন আমার মা মানুষে করেছে যে তার নাতি হলে এখানে মোরগ মানুষই দেবে।
দেখি সামনে আস।
তো আজ সে মোরগই এখানে দিল মার কাছে। এটা আমাদের মনের বিশ্বাস। এ থেকেই হ্যাঁ মা আমাদের আশা পূরণ, এটাই আমার সেই ছেলে।
তো সেই ছেলে হয়েছে, সেই ছেলে কই? সেই ছেলে কি আছে? এই যে, হ্যাঁ দর্শক, আসলে কেউ যদি প্রমাণ দিয়ে বসে তখন আমরা কি করব?
আরেকটা আছে।
তাদের বিশ্বাস থেকে তারা বলছে যে তাদের মানুষই ছিল, মোরগ দিয়েছে, মোরগের বিনিময়ে এই ছেলে পেয়েছে। কি নাম তোমার? বলো, নাম বলো।
বলো নাম বলো। তীর্থ দাস ওর নাম।
লাজুক তো একটু বলতে।
তীর্থদাস, আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাসা হচ্ছে টঙ্গী।
টঙ্গী।
হ্যাঁ, টঙ্গী গাজীপুর।
সে টঙ্গী থেকে আসছেন?
হ্যাঁ।
আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি ধামরাই বড় বাজার থেকে।
আচ্ছা, আপনার কি মানুষের ছিল আজকে?
আমার মানুষ আগে ছিল না, তবে আজকে আমি করছি মায়ের কাছে। মা যদি আমাকে দেয় তাহলে আমিও আসবো।
আচ্ছা, কি চেয়েছেন আপনি বলা যাবে?
আসলে আমার তো দুইটা মেয়ে হয়েছে, এখন চাইছি মার কাছে যা মা যদি দেয় তখনই প্রকাশ করব।
হ্যাঁ,
মা যদি আমাকে দেয় আমি,
আচ্ছা, আপনি তো লেখাপড়া জানেন, কিসে কোন পর্যন্ত পড়াশোনা করেছেন?
হ্যাঁ অনার্স কমপ্লিট করছি।
অনার্স। তো এখন আপনি শিক্ষিতা এবং এই যুগের মেয়ে হয়েও কি বিশ্বাস করেন?
বিশ্বাস অবশ্যই করি, কারণ এটা তো বিশ্বাসযোগ্য একটা জিনিস।
আচ্ছা, এখন এই যে এই যে না এই যে যে চাইলেন না, ধরেন চাইলেন, যদি আপনার আশা পূর্ণ না না হয় তাহলে কি এরপর থেকে আর বিশ্বাস করবেন না?
সত্য যেমন কখনো মিথ্যা হয় না, যুগ পরিবর্তন হইল না করবো না কেন, ওইটা হয়তো আমার ভাগ্যে থাকবে না, ভাগ্যের উপর দিয়ে কখনো যাওয়া যাবে না। তবে মার প্রতি যথেষ্ট বিশ্বাস আছে, বিশ্বাস না থাকলে তো আর এত লোক স্বাভাবিক মানত না।
আচ্ছা আচ্ছা, কি কি দিয়েছেন আজকে, কি দিয়েছেন আপনি?
আজকে এমনি মাকে আমি মোমবাতি, আগরবাতি, তারপর ফল, সিঁদুর এগুলাই দিলাম। কারণ মা যদি আমার মনের আশা পূর্ণ করে, আমি মাকে সেটা বলছি, তাহলে সেটা আমি মাকে এসে দিব, আগে আমি সেটা প্রকাশ করব না। আর মা আমি জানি কাউকে ফিরায় না, হ্যাঁ যা করে ভালোর জন্যই করে। আমার মনে থেকে আমি যদি মাকে ডাকি, মা কখনো ফেরাবে না। এখন আমার ডাক যদি মা না শুনে, আমি যদি ডাকার মতো ডাকতে না পারি, তাহলে তো সেটা আমার ব্যর্থতা, বুঝেন না, ওটা মার কিছু না।
আচ্ছা, অনেক ধন্যবাদ।
আমি ধামরাই থেকে আসছি।
আচ্ছা, কত বছর এই মেলায় আপনি আসেন?
মানে আমরা তো শুনি যে হয়তো দুই তিনশো বছর আগের থেকেই শুরু হয়েছে এটা। আমার বাবার বাবারাও নাকি শুনে যে অনেক আগের থেকে শুরু হয়েছে এটা। হুম।
আপনি কতদিন ধরে আসছেন এখানে?
আমি আসি অন্তত পনেরো বছর।
পনেরো বছর। আপনার বাবার বাড়ি কি ধামরাই?
না, আমার বাবার বাড়ি সাটুরিয়া,
সাটুরিয়া। আর শ্বশুর বাড়ি ধামরাই।
ধামরাই। হুম।
আচ্ছা, তো এখানে কি মানুষই আছে আপনার কোনো?
না, আমার কোনো মানুষই নাই। অনেকে অনেক আগে আমি আর কি আসছিলাম, তখন মানত করেছিলাম আমার যদি একটা ছেলে হতো। মানে মা দিয়েছে, হ্যাঁ হয়েছে।
তা হয়েছে? আসলে কি এই বট বৃক্ষই ছেলে দিয়েছে?
এখন মার কাছে তো চাইছি, আমি পাইছি, এখন আমার বিশ্বাস।
বিশ্বাস। ধন্যবাদ আপনাকে। আসলে দর্শক, মানুষের মনের মাঝে যে বিশ্বাস, এই বিশ্বাস থেকেই অনেকে মানুষই করে। আচ্ছা, কেউ পায় না এমনও তো হয়েছে, চেয়ে পায় নাই?
মানে শুনি নাই এখনো,
সবাই চেয়ে পায়।
চাওয়ার মতো চাইলে পাওয়া যায়।
আচ্ছা,
বাড়িতে যদি মা থাকে, মনে করেন আমরা ডাকার মতো ডাকলে মা দূরের থেকেও শুনতে পাই যে আমার সন্তান আমারে ডাকতেছে।
মা অন্তর্জ্ঞানী,
হ্যাঁ, মা অন্তর্জামী।
হ্যাঁ, কি
হ্যাঁ।
কি বললে? আসো বলো।
মা অন্তর্জ্ঞানী, মা পৃথিবীর কানাকঞ্চে সব কিছু সে জানে।
জানে?
হ্যাঁ
আচ্ছা, তোমার কি মানসী আছে?
হ্যাঁ আছে।
আছে। আচ্ছা, তুমি এই যে গলায় কিসের মালা নিয়েছো?
এটা তুলসীর মালা।
কেন নিয়েছো?
এটা হচ্ছে আমাদের ধর্মে লেখা আছে, তুলসীর মালা পরলে বিজ্ঞানীর অপমান করছে, এই যে এটা পরলে সর্পে আঘাত করলে সে মানুষ মরবে না, যদি বজ্র পড়ে আকাশ থেকে তাও সে মারা যাবে না বজ্রের আঘাতে।
হ্যাঁ, মারা যাবে না?
না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। দর্শক, এখনো রয়েছি সেই বটবৃক্ষের যে ছায়াতলে। এখানে চলছে একাধারে মোমবাতি প্রজ্বলিত করছে এখানকার লোকজন, আগরবাতি দিচ্ছে। আচ্ছা, কি মানত ছিল, কি মানসী ছিল?
আসলে মানুষই বলতে কোনো কিছু নেই, কারণ এখানে সবার মঙ্গল কামনাই করা হয়। এখানে আসছে অনেকে, দুনিয়ার সব মানুষই, মানে বাংলাদেশের সব মানুষই সুখে শান্তিতে থাক, ভালো থাক, এই মনস্কামনা।
আচ্ছা, এখানে এখানে নাকি গিভ অ্যান্ড টেক, কিছু দিলেই কিছু পাওয়া যায়,
অবশ্যই এটা হলো মানুষের মানে ধারণা যে এখানে হয়তো কিছু চাইলে আমি পাবো, তো উপরওয়ালার কাছে চাইলে তো অবশ্যই অনেক কিছু পাওয়া যায়।
তুমি কি বিশ্বাস করো? আচ্ছা, না ধরো এই গাছের কাছে চাইলে পাওয়া যায়, বিশ্বাস করো?
গাছের কাছে না, হয়তো এই গাছের মারফত হয় উপরওয়ালাই পাইতেছে, মানে দেখা গেল যে উপরওয়ালার এই মানে টাকা হইতেছে গাছের কাছে আইসা একই।
তা কেউ কিছু পেয়েছে এরকম কোনো ইয়ে জানা আছে না?
হ্যাঁ অবশ্যই পেয়েছে। এখানে অনেকেই এই জায়গাটায় যে পূজা করে, অনেকে স্বপ্নে দেখছে, অনেকেই করছে, অনেকে পাইছে যে জায়গায় ই করে, কিন্তু আমি মানে দেখি না আর কি এরকম মানুষ ই করে নাই, শুনছি শুনছি
তুমি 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 এখনো পাও নাই? তুমি পাও নেই?
আমাদের আশা আছে পাবো
আজকে একটা কিছু চেয়ে যাও।
অবশ্যই, ওটা তো মনে মনে আছে, চাইছি।
এটা কি জানানো যাবে না কি চেয়েছো?
না ওটা তো যেমন মনের ইয়ের, ওটা মনে মনে চাইছি যাতে একটা।
আচ্ছা, তাহলে তুমি যারা চেয়েছো আমরা আগামী বছর আবার তোমার সাথে কথা বলবো যে তুমি যা চেয়েছিলে তা পেয়েছো কিনা।
আচ্ছা অবশ্যই অবশ্যই বলবো, Welcome welcome.
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
এ পৃথিবী যেমন আছে এমনই ঠিক রবে। সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে।
তো দর্শক, বিদায় নিচ্ছি। আগামীতে আপনাদের সাথে আবারও দেখা হবে।